Everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো একদম খুব তাড়াতাড়ি আমি নিয়ে এসেছি ভিডিও, সেটা হলো ক্লাস টুয়েলভ semester IV থেকে ইউনিট ওয়ান, যেটা প্রথম অধ্যায়, সেখানে আছে অর্থ, ব্যাংক এবং মুদ্রাস্ফীতি। আজকে প্রথম আলোচনা একেবারে তোমরা অনেকেই এই ব্যাপারটা নিয়ে জানো, টুকটাক আমাদের সবারই একটু আইডিয়া আছে, তো সেটা নিয়েই আজকে আলোচনা করব অর্থ কাকে বলে। তবে অর্থনীতির ভাষায় অর্থ কাকে বলে একটু অন্যরকম, মানে আমরা যে টাকাটা দেখি সেই টাকাই, সেই টাকাকেই আমরা একটু অন্যরকম ভাবে জানবো। চলো, অ্যাকচুয়ালি ব্যাপারটা কিরকম বলতো, যে এই আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা প্রত্যেক দিনের আমাদের দরকার। আর মানে কখনো কখনো আমরা এটা ভুলে যাই যে ওটা আসল প্রায়োরিটি না আমরা যেটা আসলে চাই সেটা আমাদের প্রায়োরিটি। মানে ধরো তোমার একটা স্কুটি দরকার, ঠিক আছে, তুমি স্কুটিটার কথা বেশি না চিন্তা করে দেখা যাবে যে স্কুটির যে টাকাটা, সেই টাকাটা কিভাবে জোগাড় হবে সেইটার জন্য তুমি মাথা খারাপ করে ফেলছো, এটাই হয়। তো ওই টাকাটা আমাদের বড্ড বেশি, মানে আজকের দিনে দাঁড়িয়ে আমরা খুব বেশি চিন্তা করি ওই টাকাটা কোথা থেকে পাবো। তো টাকা আসলে কি? প্রথমে আমরা যদি একদম হিস্ট্রির মানে ইতিহাসের একদম পেছন দিকে চলে যাই, তখন এই টাকা ব্যাপারটা কি ছিল? ছিল না, ছিল না। আমি সেদিন একটা ভিডিও দেখছিলাম, অ্যাকচুয়ালি আমার মেয়ে রিলটা দেখছিল, যে রিলটা একজন একটা একজন লোক চকলেট বিক্রি করছে এবং তার কাছে বিভিন্ন বাচ্চারা এসে চকলেট টাকা দিচ্ছে, চকলেট নিয়ে যাচ্ছে। লাস্টে একটি বাচ্চা এসে বলছে তার কাছে টাকা নেই। তখন সে বলছে তাহলে তুমি দর্শকদের বলো যে দর্শকদের লাইক দিয়ে দিতে, আমি তোমাকে চকলেটটা দেবো। কিন্তু বাস্তবে এটা কি পসিবল? আমি ধরো আমার ধরো তোমাদেরকে বললাম তোমরা আমার ভিডিওতে লাইক দিয়ে দাও, আমি তোমাদেরকে অনলাইন ক্লাস করাবো, মানে এই কি বলে লাইভ ক্লাস করাবো, সেটা কি হয়? হ্যাঁ, দু একটা ভিডিও হতে পারে, কিন্তু ইউটিউব লাইভে হতে পারে, কিন্তু একদম এই যে আমি যেইভাবে পড়াচ্ছি সেইভাবে কি পড়াবো? এটা হয় না। এটা বাস্তবে সত্যি কথা বলছি, কিছুদিনের জন্য যে পাবলিসিটি করার জন্য হতে পারে, কিন্তু দিনের পর দিন কেউ এটা করবে না। সেটা যদিও কেউ করে থাকে, সেই ক্ষেত্রেও দেখা যাবে যে তার একটা কোনো উদ্দেশ্য আছে, তাই জন্যই করছে। তো আমাদের এই টাকাটা খুব বেশি প্রয়োজন, তাই তো? অথবা ধরো এই কথাটা বলার জন্য আহ যে তুমি ধরো দোকানে কিছু কিনতে গেছো, গিয়ে বললে যে হচ্ছে আমি আপনার ভিডিওতে লাইক দিয়ে দিচ্ছি, তার জন্য আমি আপনার কাছ থেকে আহ কিছু একটা জিনিস নিয়ে নিয়ে নিচ্ছ, সে তখন বলবে না, তাই তো? সে কি বলবে? সে কি রাজি হবে ব্যাপারটাতে? টাকা না দিয়ে তুমি যদি তার কাছ থেকে জিনিসপত্র নাও?
সে কি রাজি হবে বলো?
না।
উল্টে কি বলতে পারে যে ঠিক আছে আমার ভিডিওতে লাইক দিতে হবে না, আপনি বরং আমার মোবাইলটা রিচার্জ করে দিন, বলবে তো, তাই না? তো অ্যাকচুয়ালি আমরা এখন টাকা ছাড়া আমাদের জীবনটাকেই ভাবতে পারি না। তো আমরা আজকের আজকের ক্লাসে কি কি শিখবো সেটা হচ্ছে অর্থের অর্থের গুরুত্ব। আচ্ছা, কোনো জায়গাতে দেখতে অসুবিধা হলে বলবে, কারণটা হচ্ছে আমরা ওই একটা লাইটের লাইট শ্যাডো পড়ছে, লাইট শ্যাডো না রিফ্লেকশন হচ্ছে। সমাজে অর্থ আহ কিভাবে সবকিছুর কেন্দ্রবিন্দু, এটা আমরা মোটামুটি জানি, এটা এটা নিয়ে আর লিখতে লাগবে না। কেন বিনিময় প্রথা উঠে গেল?
ম্যাম, এগুলো কি কোয়েশ্চেন?
না না, টাকার গুরুত্ব কি এটা তো আমরা মোটামুটি সবাই জানি যে টাকা ছাড়া আমরা কিন্তু একটা দিনও চলতে পারবো না, তাই না? এবার এই বিনিময় প্রথা যখন ধরো আজ থেকে আহ বহু বছর আগের কথা বলছি, সিভিলাইজেশন শুরু হওয়ার আগে, সভ্যতা শুরু হওয়ার আগে তখন কি ছিল? তখন বিনিময় প্রথা চলতো, যে আমার কাছে যেটা আছে আমি সেটা কাউকে দিতাম, আর তার কাছে যেটা আছে সেটা আমি নিতাম, এরকম ভাবে। এবার ধরো আমার দরকার এক কেজি চাল, আর আমার কাছে আছে এক কেজি ডাল। এবার আমাকে খুঁজতে হবে সেই রকম লোক যার কিনা চালটা দরকার, আমি তাকে চাল দিয়ে দেব, আর তার বদলে কি নেব, এই সরি ডাল দিয়ে দেব, আমি তার কাছ থেকে কি নেব? চাল। এবার কোন লোক লোক ডাল চাইছে এবং তার কাছে চালটা আছে সেটা খুঁজে পাওয়াটা খুব বেশি ডিফিকাল্ট, ঠিক কি না?
হ্যাঁ ম্যাম।
তো এবার তাই জন্য এই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা মাধ্যম দরকার। সেই মাধ্যমটা হচ্ছে কি? টাকা। আমার কাছে কি আছে? আমার কাছে ডাল আছে, ডালটা আমি কাউকে দিলাম যে কিনা আমাকে তার জন্য টাকা দেবে। এবার সেই টাকা নিয়ে আমি অন্য কারো কাছ থেকে চাল কিনে নিতে পারবো, এইভাবেও হতে পারে। অথবা এখন যেটা আমরা দোকান সিস্টেমটাকে দেখি, যে দোকান, একটা দোকানে সবকিছুই পাওয়া যায়, আমরা সেখানে টাকা দিই আর জিনিসপত্র নিয়ে আসি, তাই তো?
তাহলে বিনিময় প্রথার ঝামেলা থেকে আমাদেরকে কে বাঁচালো? আমাদেরকে বাঁচালো হচ্ছে টাকা বা অর্থ। অর্থ মানে এখানে আমরা টাকার একটা অন্য মানে দেখবো, সেটা হচ্ছে অর্থ, যেটা আমরা জানি, সবাই জানি অর্থ। এই অর্থ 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 বলেই পড়বো। অর্থ কি এইটা আমরা লিখেছিলাম। অর্থ কি একটু কেউ পড়ে শোনাতে পারবে? কারোর কাছে আছে হাতের কাছে? বা অর্থ কাকে বলে?
হ্যাঁ ম্যাম।
হুম, বলো।
অর্থ হলো সেই বস্তু বা মাধ্যম যা একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের সবাই বিনিময়ের উপায় হিসেবে গ্রহণ করে। এটি শুধু মূল্য নির্ধারণের মানদণ্ড হিসেবেই নয়, বরং ঋণ পরিশোধের মাধ্যম ও সম্পদ সঞ্চয়ের ভান্ডার হিসেবেও ব্যবহৃত হয়।
ঠিক আছে, অর্থ হচ্ছে একটা জিনিস যেটা কিনা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে, বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে। অর্থাৎ আমি তোমাকে টাকা দেব, তুমি আমাকে দ্রব্য অথবা সেবা দেবে, বা এই যে তোমরা আমাকে টাকা দিচ্ছ তার জন্য আমি তোমাদেরকে পড়াচ্ছি, এটা দ্রব্য না সেবা?
সেবা।
সেবা। ওকে, এবার অর্থ, এটাকে আর কি হতে হবে? অর্থকে হতে হবে, তোমরা এটা আর একটা কাজ করতে পারো, যদি চার নম্বরে এটা আসে সেক্ষেত্রে অর্থ কাকে বলে লিখছো, লিখে লেখার পরে কয়েকটা বৈশিষ্ট্য লিখে দিতে পারো, অর্থের বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে। আচ্ছা, লাইটের রিফ্লেকশন হচ্ছে না, এবার দেখো তো ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা? সবার লেখাটা হয়ে গেছে?
হ্যাঁ ম্যাম।
এই লেখাটা হয়ে গেছে?
হ্যাঁ ম্যাম।
এরপরে কি বললাম? এরপরে আমাদেরকে কি হতে হবে? সর্বজন স্বীকৃত না কি লিখেছে তোমাদের, তোমাদের এতে সার্বজনীন গ্রহণযোগ্যতা থাকতে হবে না কি লিখেছে জানো? কি লেখালাম জানো সেদিন? আরেকবার বলো, আরেকবার বলো কি লিখলাম? অর্থ কাকে বলে?
সঞ্চয়।
ঠিক আছে, আমি আরো সহজ ভাষায় লিখিয়েছি। ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি এটাকে যদি আমরা একটু ছোট করে, একটু কঠিন ভাষাটা হয়ে যাচ্ছে, সার্বজনীন গ্রহণযোগ্যতা।
সার্বজনীন গ্রহণযোগ্যতা, অর্থের কি থাকতে হবে? সার্বজনীন গ্রহণযোগ্যতা, মানে আমাকে কেউ টাকা দিল আর আমি বললাম না ভাই নেবো না, আমাকে চেক দাও, বা আমাকে টাকা দিল আমি বললাম না না অনলাইন করো। যদিও আমরা এখন বলি চেক চাই না, চেক আমরা চাই না, কিন্তু বা চেক চাই না, কিন্তু একটা সময় ছিল, একটা সময় না, বিশেষ কিছু ক্ষেত্রে লোকজন কিন্তু চেক দেয় এবং আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হয়। এবং একটা আমার এটা মনে আছে, একটা জায়গাতে মানে একজন মহাজন, খুব বড় বিজনেসম্যান, তাকে ক্যাশ টাকা দেওয়াই যেত না, ড্রাফট কেটে দিতে হতো। হুম, তারপরে অনলাইন, অনলাইনও আমরা কি করতে পারি, রিফিউজ করতে পারি বা চেক নিতে রিফিউজ করতে পারি। আমি বলতেই পারি যে চেকটা আমি নেবো না। কেন চেকটা নেবো না কেন? চেকটা বাউন্স হতে পারে বা কিছু, কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা আমাদেরকে চেক নিতে হয়। তো সেটা আমি আমি দেখেছি আমার হাজবেন্ডকে প্রচুর চেক নিতে হয়। ইভেন এরকমও হয় যে আজকে মাল ডেলিভারি দেওয়া হয়ে গেছে, সে তাকে আজকে চেক দিয়েছে, পরশুর ডেটে সে আজকে চেকটা ভাঙাতে পারবে না, পরশু দিন গিয়ে চেক, মানে পরশু দিন হলে তবেই সে চেকটা জমা দিতে পারবে, তারপরে চেকটা আহ ভাঙবে, এবং সেটা ওকে অ্যাকসেপ্ট করতে হয়, কিছু করার থাকে না, ঠিক আছে। তো সেটা যদিও আমাদের চেক বলো এটা আমরা অগ্রাহ্য করতে পারি, সার্বজনীন গ্রহণযোগ্যতা নেই কিন্তু চেকের। এরপরে আর একটা জিনিস আমি কলকাতার বাইরে রেখেছি, খুব হয়, মানে প্রচন্ড হয়, ছোট এক টাকার কয়েন। কলকাতায় কিন্তু কেউ এরকম করে না, এক ছোট এক টাকার কয়েন দিয়ে যেতে কি হয়েছে সবাই নেবে, দিলেই বলে না না ছোট এক টাকার কয়েন এখানে চলে না, আমরা নেবো না। বিশেষ করে যারা ওই মন্দিরের পাশে সামনে বসে থাকে তাদেরকে দিলে তো তারা ছুঁড়েই ফেলে দেবে, না না ছোট এক টাকার কয়েন দিয়েছেন এইটা এখানে চলেই না, হয় বেশি টাকা দিন নয়তো আমরা নিতে পারবো না। এটা আবার হচ্ছে তারাপীঠে গিয়ে হয়েছিল, তারাপীঠের ওই ওখানে গিয়ে হয়েছিল, ছোট এক টাকার কয়েন আমি দিয়েছি, বললো যে মানে তার সঙ্গে কিছু টাকা ছিল, মানে দশ টাকা সঙ্গে ছিল, তো তারপরে বললো যে না এই ছোট এক টাকার কয়েন দেবে না, দু টাকা দিন আপনি, কিছু বলার নেই। তো যাই হোক, তো কিছু ক্ষেত্রে গ্রহণযোগ্যতা নাও থাকতে পারে, বিশেষ করে খুচরো পয়সার অনেক ক্ষেত্রে গ্রহণযোগ্যতা নাও থাকতে পারে। হয়তো তুমি কারোর কাছে একশো টাকা পাবে, তোমাকে সে একশো টাকা এক টাকার কয়েন দিল বা দু টাকার কয়েন দিল, সেটা অ্যাকসেপ্ট করাটা বেশ বেশ কঠিন হয়ে দাঁড়াবে কিন্তু, ঠিক আছে। ইভেন ইভেন দশ টাকার কয়েন দিলেও অনেকে নিতে চায় না। যাই হোক, এইবার আমরা যেটা আলোচনা করছিলাম, তার মানে আমাদের এখানে কি থাকছে, সার্বজনীন গ্রহণযোগ্যতা। এছাড়া অর্থের কি থাকতে হবে, বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করছে, সঞ্চয়ের ভান্ডার হিসেবে কাজ করবে, আরো অনেক কিছুই থাকতে হবে। আপাতত এই দুটো পয়েন্ট আমরা কিন্তু খুব ভালো করে জানছি। এরপরে অর্থ প্রধানত কয় ধরনের হয়, এটা কি আমি প্রশ্নটাকে দিয়েছি?
কে কি বলছো বলো, কে মাইক অন করেছো বলো, আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি না।
ইংলিশ কি হবে?
কিসের ইংলিশ? ও তৃষা, আমি ভুলে গেছি, তুমি আমাকে বলবে তো, সরি সরি সরি। প্রথম প্রথম এটা হচ্ছে অর্থের গুরুত্ব যেটা লিখেছি, ইংলিশে এটাকে আমরা লিখবো why is money important, অর্থ কেন গুরুত্বপূর্ণ। ঠিক আছে, লেখো তৃষা, লেখো, লিখেছো? লিখেছো তৃষা? তারপরে আমরা লিখেছি কেন বিনিময় প্রথা উঠে গেল, ওয়াই বার্টার সিস্টেম এলিমিনেটেড, লিখেছো? দেন তারপরে লেখো what is money বা ডেফিনেশন অফ মানি, যাই হোক যেটা ইচ্ছে লিখতে পারো, what is money or definition of money. এখানে দুটো পয়েন্ট আলাদা করে লিখতে পারো, একটা হচ্ছে exchange medium, medium of exchange, আর তারপরে এটা সার্বজনীন গ্রহণযোগ্যতাটাকে তোমরা লিখতে পারো generally generally accepted by by people বা কিছু একটা লিখতে পারো। ঠিক আছে, হয়েছে? ওকে, এইবার অর্থ, আচ্ছা অর্থের বৈশিষ্ট্য বলে আর কিছু লিখিয়েছিলাম কি? মেনলি অর্থের বৈশিষ্ট্য কিন্তু এই দুটো, আর আমরা যেটা অর্থের সংজ্ঞার সঙ্গে আরো যেটা লিখে দিয়েছি ওটা মেনলি অর্থের কাজ।
না ম্যাম।
এইবার আমরা যেটা এখানে সংজ্ঞার মধ্যে তোমরা যেটা করতে পারো, অর্থ কাকে বলে লিখছো, তার সঙ্গে দুটো বৈশিষ্ট্য লিখতে পারো আর দু ধরনের অর্থ লিখতে পারো। একটা হচ্ছে আইন সিদ্ধ অর্থ, এখানে লেখো there are two types of money, এখানে দুই ধরনের অর্থ বা অর্থ দুই ধরনের হয়, অর্থ দুই ধরনের হয়। এক নম্বর হচ্ছে আইন সিদ্ধ অর্থ,
ম্যাম, ছক করে লিখছি।
লেখো আইন সিদ্ধ অর্থ legal tender money, legal tender money, ইংলিশে হচ্ছে লিগ্যাল টেন্ডার মানি।
এবার এটা হচ্ছে কি, এটা হচ্ছে যেটা যেটা সরকার ও কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় ব্যাংক মান্যতা দিয়েছে। যেমন কি হতে পারে, মুদ্রা মানে কয়েন, নোট, এগুলো হতে পারে। সরকার ও কেন্দ্রীয় ব্যাংক মান্যতা
এখানে সব আয়োজন হয়ে গেছে।
দেয়। আর দু নম্বর হলো কি, দু নম্বর হচ্ছে উম দু নম্বর না, উদাহরণ কি হচ্ছে নোট বা নোট এবং
দেখবেন যেন এক হয়ে যাবেন,
মুদ্রা বা কয়েন, ঠিক আছে। আচ্ছা, ইংলিশে এটা কি হচ্ছে বলো?
সেটা আপনি নিজেই দেখবেন।
ইংলিশে হচ্ছে যে
আমার যতটা সামর্থ্য ছিল
what is money বললাম, তারপরে হলো উম হ্যাঁ এটা হচ্ছে
আপনাকেও
রেকগনাইজড বাই গভর্নমেন্ট।
আমার মনে হচ্ছে এই এই বন্ধুটা কিছু একটু ঠিক হচ্ছে। আমি জানি জানি যে এটা আপনার ব্যবসা চলবে।
তারপরে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক এবং সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের মান্যতা দেয় নোট, নোট মুদ্রা। তোমরা তুমি এটা ইংলিশে লিখে লিখবে note and coins, note and coins etcetera. Note আর কয়েনই জেনারেলি হয়ে থাকে, আর ওই চেক টেকও হয় আজকাল। আর পরেরটা হচ্ছে কাস্টমারি মানি,
ম্যাম, এটা কি আর একটা প্রকার?
প্রকার প্রথাসিদ্ধ অর্থ বা কি বললাম কাস্টমারি মানি। কাস্টমার মানে আমরা কাস্টমার গিয়ে টাকা নিচ্ছি, টাকা যেটা অ্যাকসেপ্ট করছি সেটা কিন্তু না, এটা হচ্ছে থিংস লাইক কড়ি, কড়ি আমরা যে ধরনের কড়ি ব্যবহার করতাম আর্লিয়ার টাইমে, যে পুরোনো দিনে হতো কি কড়ি ব্যবহার করা হতো, টাকার বদলে কড়ি, তখন টাকা ছিল না, কড়ি ব্যবহার করা হতো এবং কড়ির দাম যথেষ্ট বেশি। তো সেইটাকে সেইটাকে আমরা বলতে পারি যে প্রথাসিদ্ধ অর্থ, ঠিক আছে। তোমরা এক্সাম্পল লিখতে পারো কড়ি, কড়ি ইংলিশ কড়ি, I think কড়ি।
যেটা আগেকার দিনে ব্যবহার করা হতো। এই গেল অর্থ কাকে বলে। এই জায়গাটা সবার সবাই বুঝতে পেরেছো বলো? ওকে, চলো আমি আজকে ছোট্ট করে পড়ালাম অর্থ কাকে বলে এবং অর্থের দুটো বৈশিষ্ট্য, সঙ্গে এটা কি করালাম, দু ধরনের অর্থ, আরো অনেক ধরনের অর্থ হয়, যেটা জয়দেব সরকার আর কত ধরনের অর্থ লিখেছে বলো? জয়দেব সরকার আর কত ধরনের অর্থ লিখেছে?
ম্যাম, এখানে লেখা আছে প্রচলনের ভিত্তিতে অর্থকে দুটি ভাগে ভাগ করা যায়, প্রকৃত অর্থ এবং হিসাব নিকাশের অর্থ।
হ্যাঁ হ্যাঁ, তারপর আরো অনেক কিছু আছে, আমরা অনেক কিছু নিয়ে পরে আলোচনা করব। অর্থের প্রকার ভেদ এটা নিয়ে আমরা পরে পরবর্তী সময় আলোচনা করব। আজকের আপাতত যদি তোমাদের চার নম্বরে আসে অর্থ কাকে বলে, তাহলে তোমরা সংজ্ঞার পাশাপাশি এটা দিতে পারো, এটা দেবে, তাহলে তোমরা কিন্তু চার নাম্বার পাবে। ঠিক আছে, বোঝা গেছে? চলো, এতটাই ছিল অর্থ কাকে বলে। আমি নেক্সট ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আপলোড করব। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.